দেখো বন্ধুরা, ফাইনালি কিন্তু আমার রান্না হয়ে গেছে। আর কত সুন্দর দেখা যাচ্ছে, যেরকম কালার সেরকম কিন্তু খেতে বন্ধুরা দুর্দান্ত হয়েছে। আর তোমার ভাই দাদা ভাই কিন্তু খেয়ে ভয়ে বলেছে অনেকটা মজা হয়েছে। এরকম সরপুঁটি মাছ দিয়ে কচুরলতি রান্না কে কে পছন্দ করো বন্ধুরা কমেন্টে জানাতে পারো। আমার ভিডিও কাছে এবং দূরে, দেশ ও দেশের বাহির থেকে যারা দেখছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং শুভকামনা ভালোবাসা রইল অবিরাম। আর আমার ভিডিও যারা এখনও সাবস্ক্রাইব করে নাই নতুন বন্ধুরা, যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারো। বন্ধুরা, আমার ভিডিওর কোনো অংশ ভালো লেগে থেকে একটা লাইক দিয়ে সাথে থেকে যেতে পারো। আর তোমাদের একটা লাইকের কারণে আমি চলে যেতে পারবো আরও নতুন নতুন বন্ধুদের কাছে। তোমাদের একটা লাইক আমার খুবই প্রয়োজন।
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আমি পাপড়ি Papri Kitchen থেকে বলছি। দেখো তোমাদের মাঝে নিয়ে আসলাম বড় বড় দেশি পুঁটি। এটা এখন আমি ভুনা করব, আর দেখতে থাকো কিভাবে রান্নাটা করি। বন্ধুরা, আমার আজকে শরীরটা অনেক খারাপ, জ্বর ঠান্ডা, গলার খুব অবস্থা খুবই খারাপ। যদি কথা তো কোনো ভুল ত্রুটি থেকে থাকে ক্ষমা মার্জিত চোখে দেখো বন্ধুরা।
লবণ দিয়ে দিলাম, পরিমাণ অনুযায়ী হলুদ দিয়ে দিচ্ছি। এখন আমি মেখে দিচ্ছি, মেখে সুন্দর করে এটা ভেজে নেব। আর মাছটা কিন্তু বেশালের মাছ, নদীর মাছ। আর বন্ধুরা, এখন কিন্তু পাঁচটা বাজে, আজান দিয়ে দিচ্ছে। এই টাইমেই কিন্তু আমি রান্না করি আর ভিডিওটা তৈরি করি। প্রতিদিন বন্ধুরা একই শব্দ একই কথা বলি, যেহেতু আমার বাসার সবাই গার্মেন্টসে চাকরি করে, আর যেহেতু আমার এই টাইমে রান্না করতে হয়, কারণ গার্মেন্টস তো সকাল আটটা থেকে সাতটা থেকে ছয়টা থেকে শুরু হয়, তো অনেকটা দূরে চাকরি করে, তাই যেতে অনেকটা সময় লাগে। ফ্রাই প্যানটা গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে দিচ্ছি, সুন্দর করে ভেজে নেব। পেঁয়াজ আর কাঁচামরিচটা বেটে নিয়েছি। একটা পাশ ভাজা হয়ে গেছে, একটা পাশ আমি উল্টে দিচ্ছি। আর একবারে টাটকা তাজা মাছ বন্ধুরা, যেহেতু আমার বাসা নদীর পাড়ে, আর আমি এখান থেকেই প্রতিদিন আমার একটা মেসো আছে মাছ ধরে, সে প্রতিদিন দিয়ে যায়। আর এরকম টাটকা মাছ খেতে কার না ভালো লাগে। পুঁটিগুলোর সাইজ বন্ধুরা অনেক বড়, এখন কিন্তু এই পুঁটি বাজারে দেখাই যায় না, কারণ বিলুপ্ত হয়ে গেছে। আগে আমরা ছোটবেলা অনেক পুঁটি দেখেছি এরকম। দেখো বন্ধুরা, অবশিষ্ট মাছগুলোও দিয়ে দিচ্ছি, এগুলো আমি উল্টে পাল্টে ভেজে নেব। মাছটা রান্না করার জন্য কড়াই বসিয়ে দিয়েছি, এখন তেল দিয়ে দেব। এখানে দেখো বন্ধুরা, ফোড়নে আমি যা যা প্রতিদিন দিয়ে থাকি সব দিয়ে দিয়েছি। তেজপাতা দিয়ে দিয়েছি, গোটা জিরে দিয়েছি, আর দিয়েছি দারচিনি। এখানে এখন দিয়ে দিয়েছি বাটা যে পেঁয়াজ কাঁচামরিচটা ছিল সেটা দিয়ে দিয়েছি।
দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি যাতে কাঁচা গন্ধটা চলে যায়। দেখো বন্ধুরা, আমি যে মশলাগুলো দিই, হলুদ, লবণ, মরিচ, ধনের গুঁড়া, জিরার গুঁড়া সব দিয়ে দিয়েছি। এখন আমি সুন্দর করে এটা কষিয়ে নেব তেল ভাসে ভেসে আসা পর্যন্ত। কচুর লতিটা দিয়ে সুন্দর করে কষিয়ে নেব। এটা কিন্তু আমার ফ্রোজেন করা কচুর লতি আর দেশি কচুর লতি আমার বাবার বাড়ির থেকে আনছিল, আমার বোন, বোনের বাড়ি গেছিল, সে নিয়ে আসছিল। আর এটা দিয়ে কিন্তু আমি এই মশলার ভিতরে সুন্দর করে কষিয়ে নেব। এটা আমরা বেচে একটু ভাপ দিয়ে ফ্রোজেন করে রেখে দিয়েছিলাম। আমার এই রেসিপিটা ভিডিওতে আছে বন্ধুরা, যদি ভালো লাগে দেখে নিতে পারো। পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নেব। দেখো বন্ধুরা, মাছগুলো সব ভেজে তুলে নিয়েছি আর কত সুন্দর করে একবারে লাল লাল করে ভেজে নিয়েছি। পাঁচ মিনিট পরে চলে আসলাম। দেখো এদিকে লতিটা কিন্তু আমার কষানো হয়ে গেছে, তেলটা কিন্তু ভেসে উঠেছে। এখন আমি নেড়ে চেড়ে নিচ্ছি। এখানে কিন্তু আমি দিয়ে দেবো ঝোলের জন্য গরম জল। আর এভাবে বন্ধুরা ফ্রোজেন করে কচুর লতি রাখলে, এই আমি যেভাবে রাখছি এই পদ্ধতিতে রাখলে কালারটা কিন্তু একবারে সবুজ কালারেই থাকে, কোনোভাবেই কালার পরিবর্তন হবে না। তরকারি কিন্তু কষানোর উপর স্বাদ বাড়ে, এর জন্য কিন্তু সুন্দর করে কষিয়ে নিচ্ছি। এখন আমি গরম জলটা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, যে যেরকম ঝোল খাবে সেরকম রান্না করবে। আর দেখো তরকারিটার জল দেওয়ার পরে কিন্তু তরকারিটা ফুটে উঠেছে। ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আমি আরও পাঁচ মিনিট রান্না করে নেব। আমি একটু লতি দিয়ে ঝোল রান্না করব, তাই কিন্তু আমি জলের পরিমাণটা একটু বেশি দিয়েছি। দেখো বন্ধুরা, তরকারিটা কিন্তু আমার শেষের দিকে। এখন আমি ধনে পাতা দিয়ে দিচ্ছি আর দিয়ে দেবো একটু জিরার গুঁড়া। তারপরে নেড়ে চেড়ে কিন্তু নামিয়ে নেব। এখন সামান্য পরিমাণে জিরার গুঁড়ো দিয়ে দেব। এখন একটু নেড়ে চেড়ে দেব। আর দেখো আমার এদিকে কিন্তু ঝোলটা, কচুরলতির ঝোল রান্না কিন্তু হয়ে গেছে। কচুরলতিগুলো খুব সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে। আজকের ভিডিও বন্ধুরা এখানেই রাখছি। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। সবাইকে বাই বাই, টাটা।